আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন আর এম মিডিয়া টিভি। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আজ 1 জুন 2024 শনিবার। আমি প্রত্যেক শনিবারে আপনাদেরকে কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সের এবং কপাতা জুয়েলার্সের স্বর্ণের দামের আপডেটগুলি জানিয়ে থাকি। তাই বরাবরের মতো আজকেও চলে আসছি। আজ জুন মাসের 1 তারিখ শনিবার। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব Kuala Lumpur little India jewellers এবং কপাতা জুয়েলার্সে 1 গ্রাম তৈরি করা আপনারা ভিডিওতে যে স্বর্ণগুলি দেখতেছেন এগুলির দাম কত এবং আপনাদেরকে মজুরি দিয়ে কোন কোন জিনিসগুলো নিতে হবে এবং কোন কোন জিনিসগুলোতে আপনারা মজুরি সম্পূর্ণ ফ্রিতে পাবেন, সম্পূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং পাশাপাশি আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। টিকটক থেকে দেখলে আইডিটি ফলো দিয়ে রাখবেন নিয়মিত বিমান টিকিটের আপডেট এবং স্বর্ণের দামের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তা দর্শক, আজকে কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে এবং এই কপাতা জুয়েলার্সে আপনারা যদি আসেন, আপনারা দেখে শুনে যেই গহনাটি নেবেন, আজকের রেট বিগত এক সপ্তাহ আগের থেকে অনেক কমছে আলহামদুলিল্লাহ। তা আজকের রেট অনুযায়ী তৈরি করা 22 ক্যারেটের যেই গহনাগুলি আপনারা দেখতেছেন 916, এগুলি আপনারা নিতে পারবেন 1 গ্রাম স্বর্ণের দাম 348 রিঙ্গিত, যেটা গত এক সপ্তাহ আগেও কিন্তু 360 রিঙ্গিত ছিল। এর প্রায় বিগত এক মাস আগে কিন্তু 365 রিঙ্গিত পর্যন্ত হয়ে গেছিলো। সেখান থেকে আবার দাম কমে আসছিল 331 রিঙ্গিত। সেখান থেকে আবার বাড়তে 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 আবার 360 রিঙ্গিতে যায় পৌঁছাইছে। এখন আবার একটু কমছে। আপনারা চাইলে এখনই স্বর্ণ কিনে রাখতে পারেন। তৈরি করা 22 ক্যারেটের 916, আপনারা ভিডিওতে যে সমস্ত গহনাগুলি দেখতেছেন এগুলি 1 গ্রাম নিতে গেলে আজকের রেট হিসাবে, আর আপনারা জানেন যে প্রত্যেক শনিবার এবং রবিবার এই দুইটা ডেটেই কিন্তু সেম একই রকম রেট থাকে। তা আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আসতে পারেন আগামীকাল রোববার ছুটির দিন। আপনারা আগামীকালকে আসলে এই তৈরি করা গহনাগুলি নিতে পারবেন। পার গ্রাম স্বর্ণের দাম 348 রিঙ্গিত। আর যদি আপনারা চান যে গোল্ড বার নেওয়ার জন্য, অনেকে আমাকে বলেন যে জামিল ভাই আমরা গোল্ড বার নিয়ে আসতে চাই বাংলাদেশ থেকে আমরা ট্যুরিস্টে যাব, এখন সেখান থেকে আমরা গোল্ড বার আনতে চাই, একটু গোল্ড বারের রেটটা জানিয়ে দিবেন। তা সেই হিসাবে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি গোল্ড বার নেন, গোল্ড বার নিলে আপনারা আজকের রেট হিসাবে আপনারা নিতে পারবেন 354 রিঙ্গিত।
তবে গোল্ড বার নিলে আপনাদেরকে, যেটাকে আমরা বিস্কিট বলে থাকি, এই বিস্কিটে কিন্তু আপনাদেরকে কোনো ট্যাক্স, ভ্যাট কোনো কিছু আপনাদেরকে দেওয়া লাগবে না। সেটা আপনাকে দিতে হবে বাংলাদেশ এয়ারপোর্টে। আপনারা জানেন যে বাংলাদেশ এয়ারপোর্টে নিয়ম অনুযায়ী, বাংলাদেশের নিয়ম অনুযায়ী আপনি যদি 1 গ্রাম স্বর্ণ যদি নেন, তৈরি করা স্বর্ণ ছাড়া গোল্ড বার যেটাকে আমরা বিস্কিট বলি, সেগুলো যদি আপনি 1 গ্রামও নেন তাও কিন্তু আপনাকে ট্যাক্স পরিশোধ করে তারপরে বাংলাদেশে নিতে হবে। সেই হিসাবে আপনার এখান থেকে কিনতে ওই সমস্ত গহনাতে, গোল্ড বারগুলোতে আপনাদেরকে কোনো মজুরি দেওয়া লাগবে না। তা যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু স্ক্রিনে আপনাদেরকে নাম্বার দিয়ে রাখছি এবং কি আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারটাও পাবেন। কপাতা জুয়েলার্সে যে ভাই থাকে ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর। জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারটাও ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখছি এবং এখানে আমি স্ক্রিনে যে নাম্বারগুলি দিয়ে রাখছি এই নাম্বারগুলি একজনের নাম শাহেদ, আরেকজনের নাম সোহেল। শাহেদ ভাই এবং সোহেল ভাই, ওনাদের দুজনের নাম্বারই প্রত্যেকটা ভিডিওতে আমার দেওয়া থাকে এবং কিছু কিছু ভিডিওর স্ক্রিনে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার দেওয়া আছে। তাই দয়া করে আপনারা সরাসরি এখানে যোগাযোগ করবেন, জাহাঙ্গীর ভাই এবং শাহেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অথবা সোহেল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে আপনারা গহনাগুলি নিতে পারবেন। হ্যাঁ, যদি আপনারা অনেকে বলেন, আমাকে অনেকে অনেক ধরনের মন্তব্য করেন যে ভাই আমাদের বাংলাদেশি লোকদের কাছ থেকে স্বর্ণ নিলে আমাদের লস হয়, এ হয় তা হয়, বিভিন্ন রকম কথা বলেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দেব, আপনারা অন্য জনের কাছ থেকে যদি স্বর্ণ নেন সেখানে আপনারা যতটুকু ডিসকাউন্ট পাবেন তার থেকে বেশি ডিসকাউন্ট আমাদের শাহেদ ভাই এবং সোহেল ভাই এবং কপাতা জুয়েলার্সে গেলে জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। শুধু আপনারা গিয়ে বলবেন যে ভাই আমরা RM media টিভির ভিডিও দেখে এসেছি, জামিল ভাইয়ের ভিডিও দেখে এসেছি, অথবা আপনারা বলবেন যে ভাই জাহাঙ্গীর ভাই আপনাদেরকে আমরা ভিডিওতে দেখে তারপর আমরা ভিডিও দেখে আপনার কাছ থেকে নাম্বার নিয়ে আপনার কাছ থেকে স্বর্ণ নিতে আসছি। সেক্ষেত্রে আপনাদেরকে 70 থেকে 75% পর্যন্ত আপনারা মজুরিতে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তা যাদের প্রয়োজন আপনারা এখনই স্বর্ণ কিনে রাখতে পারেন। বিগত এক সপ্তাহ আগের থেকে কিন্তু অনেকটাই দাম কমছে। আজকে আমি আরও একবার বলে দিই আপনাদেরকে, আজকে তৈরি করা গহনা যেগুলি 916 আপনারা ভিডিওতে যে সমস্ত কানের দুল, নেকলেস, ব্রেসলেট, চুড়ি যেগুলি দেখতেছেন এগুলিকে বলা হয় 916, 22 ক্যারেট, যাকে আমরা বাংলাদেশে বলে থাকি। 22 ক্যারেটের এই স্বর্ণ 100% 22 ক্যারেট। প্রত্যেকটা গহনার পিছনে আপনারা দেখবেন খোদাই করে লেখা আছে 916, যেটাকে আমরা 22 ক্যারেট বলি। তা যদি আপনারা চান আপনারা আসতে পারেন, আপনারা এসে আপনাদের গহনা এখনই কিনে রাখতে পারেন। এখন কিন্তু অনেকটাই দাম কম। আমি লাস্ট আরও একবার আপনাদেরকে আজকের রেটটা বলে দিতেছি। আজকে কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া এবং কপাতা জুয়েলার্সে 1 গ্রাম তৈরি করা 22 ক্যারেট স্বর্ণের দাম 348 রিঙ্গিত, সাথে মজুরি প্রযোজ্য। এবং যদি আপনারা গোল্ড বার যেগুলি আছে বিস্কিট, সেগুলি যদি নিতে চান সেগুলি আপনারা নিতে পারবেন আজকের রেট হিসাবে 354 রিঙ্গিত। তা যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। দয়া করে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে আপনাদের জন্য ভালো হবে। তা দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর আপনার বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই আজকের স্বর্ণের রেটটা জানতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।